আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ব্রিটিশ এবং আমেরিকান এর উচ্চারণের পার্থক্য, বানানের পার্থক্য, অর্থগত পার্থক্য। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওটি Khan Method চিলড্রেন spoken এই বই থেকে নেওয়া হয়েছে, chapter seven, page number one hundred four. আসুন কিভাবে ব্রিটিশ এবং আমেরিকানের উচ্চারণের পার্থক্য শিখবেন সে বিষয়গুলো নিয়ে। এই চ্যাপ্টারে সর্বমোট চোদ্দটি রুলস দেওয়া হলো। তো প্রথম রুলসটি হলো ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সাধারণভাবে যতটা বেশি ভাবা হয় আসলে ততটা বেশি নয়, কেবলমাত্র মাত্র গুটি কয়েক পার্থক্য রয়েছে। এদের মধ্যে একটি প্রধান পার্থক্য হলো আর এর উচ্চারণ। ব্রিটিশ উচ্চারণে ভাওয়াল সাউন্ডের পরে আর উচ্চারিত হয় না, তবে দুই ভাওয়াল সাউন্ডের মধ্যে আর উচ্চারিত হয়, কিন্তু আমেরিকান উচ্চারণে সর্বত্র আর উচ্চারণ হয়। খেয়াল রাখতে হবে যে সিলেবলের শেষ অক্ষর আর বা আরই হলে ব্রিটিশ উচ্চারণে আর উচ্চারিত হবে না। এখন আসুন আমরা শিখে নিই। যেমন প্রথমটি হলো ব্রিটিশ, দ্বিতীয়টি হলো আমেরিকান। যেমন সি এ আর কা, কা, আমেরিকানে কার, কার। তারপর সি এ আর ই কিয়া, কিয়া, আমেরিকানে কেয়ার, কেয়ার। তারপর আসেন শুটা, শুটা, আমেরিকানে শুটার, শুটার। তারপর আসেন কলার, C U double L A R, কলা, কলা, আমেরিকানে কলার, কলার। তারপর আর, আর, ব্রিটিশে আর, আমেরিকানে আর উচ্চারিত হয়। তারপর আসেন বা, বি এ আর বা, আমেরিকানে ভার। তারপর ই এ আর ইয়া, ইয়া, আমেরিকানে ইয়ার, ইয়ার। তারপর আসেন এফ এ আর ফা, ফা, আমেরিকানে ফার উচ্চারিত হয়। তারপর আসেন এম এ আর মা, আমেরিকানে মার উচ্চারণ হয়। তারপর আসেন পি এ আর পা, পা, আমেরিকানে পার উচ্চারণ হয়। তারপর আসেন F A T H E R ফাদা, ফাদা, আমেরিকানে ফাদার, ফাদার উচ্চারিত হয়। তারপর আসেন মাস্টার, মাস্টার, ব্রিট আমেরিকানে মাস্টার, মাস্টার। তারপর আসেন জে এ আর যা, যা, আমেরিকানে জার উচ্চারিত হবে। টি এতে টি এ আর টা, আমেরিকানে টার। তারপর আসেন এইচ ই আর হা, হা, আমেরিকানে হার। তারপর বি এ আর বেয়া, বেয়া, আমেরিকানে বেয়ার। তারপর এম এ আর এ মেয়া, মেয়া, আমেরিকানে মেয়ার। এফ এ আর এ ফেয়া, ফেয়া, আমেরিকানে ফেয়ার উচ্চারিত হবে।
তারপর আসেন N E N E A R নিয়া, নিয়া আমেরিকানে নি আর, নি আর। তারপর পি এ আর ই পেয়া, আমেরিকানে পেয়ার। তারপর আসেন বি ফর, বি ফর, ব্রিটিশে বিফোর, বিফোর, আমেরিকানে বি ফর, বি ফর। তারপর আসেন বি এ আর বেয়ার, আমেরিকানে বেয়ার। পি ই আর পা, আমেরিকানে পার। ডি এ আর ই ডেয়া, আমেরিকানে dare. H A R E হেয়া, আমেরিকানে hair. R A R E রেয়া, আমেরিকানে রেয়ার। টি এ আর ই টেয়া, আমেরিকানে tear. Share, S H A R E share, share, আমেরিকানে share. তারপর আসেন সুপার, সুপারের জায়গায় কী হবে? সোপা, আমেরিকানে সুপার। তারপর sure, H U R E সোয়া, সোয়া, আমেরিকানে শোয়ার, শোয়ার, এখানে শু আর, এখানে অ্যাজ ইউজুয়াল শিওর বলা হয়। তারপর আসেন সি ইউ আর ই ক, ক, আমেরিকানে কর, কর। তারপর বি ইউ আর ই ব, ব, আমেরিকানে বর। তারপর আসেন মোর, মোর, আমেরিকানে মোর, ব্রিটিশে ম, ম। তারপর ফিল্টার, ফিল্টার, আমেরিকানে ফিল্টার, ব্রিটিশে ফিল্টার, ফিল্টার। তারপর টি I R E tyre, আমেরিকানে টায়ার, ব্রিটিশে টায়া, টায়া। তারপর আসেন F I R E fire, আমেরিকানে fire, ব্রিটিশে ফায়ার, ফায়ার। তারপরে H I R E hire, ব্রিটিশে হায়ার। তারপর আসেন নেয়ার, নেয়ার আমেরিকানে নেয়ার, ব্রিটিশে নেয়া। তারপর আসেন ডায়ার, ব্রিট আমেরিকানে ডায়ার। তারপর আসেন এম I R E মায়ার, ব্রিটিশে মায়া। তারপর আসেন W A R E wire, wire, ব্রিটিশে ওয়া, ওয়া। হ্যাঁ বন্ধুগণ, আমি আপনাদেরকে চমৎকার একটা সমাধান দিব। যেহেতু ইংরেজিতে কথা বলা শিখতে চাচ্ছেন, অপরকে শেখাতে চাচ্ছেন, যে আর শব্দটা এখানে লক্ষ্য করেন, যেমন এখানে লক্ষ্য করেন, যেমন F A T S E R father, father, এই শব্দটা আমেরিকানও বোঝে, সমস্ত পৃথিবীতে পিতা বলতে ফাদার বলা হয়, বাবা বলতে ফাদার বলা হয়, সমস্ত পৃথিবীর সবাই বোঝে, ইভেন ব্রিটিশরাও কিন্তু ফাদার সেটা বোঝে, তবে তারা আর উচ্চারণ করে না। আপনি যখন ব্রিটিশে গিয়ে ফাদার বলবেন, ব্রিটেনরা সেটা কিন্তু বুঝবে। আবার ফাদার যখন ব্রিটেনরা যখন ফাদার বিভিন্ন দেশে গিয়ে বলবে, বিভিন্ন দেশের লোকেরাও কিন্তু যে ফাদার মিন্স বাবা, ফাদার মিন্স বাবা, এটা আমরা আপনারা আমরা সবাই সমস্ত পৃথিবী বোঝে। অতএব আপনি আর এর উচ্চারণ হয় সব জায়গায়, আপনি সব জায়গায় আর এর উচ্চারণ করেই আপনি কথাবার্তা বলবেন। যেহেতু সবাই দুইটা শব্দ বুঝে, অতএব আমরা ফাদার পোড়াটাই বলবো, মাদার পোড়াটাই বলবো, ব্রাদার পোড়াটাই বলবো, সিস্টার পোড়াটাই বলবো। আমরা সিস্টার, ফাদার, মাদার এইভাবে বলবো না। আমরা যেমন মাস্টার, এখানে মাস্টারই বলবো, মাস্টার আমরা বলবো না। এই হলো আমার সলিউশন। আপনারা যারা ইংরেজিতে কথা বলা শিখবেন, অপরকে শেখাবেন, আপনারা সর্বক্ষেত্রে আর উচ্চারণ হয়, অর্থাৎ আমেরিকান উচ্চারণ, আমেরিকান উচ্চারণটি আপনারা করার জন্য চেষ্টা করবেন। তবে মনে রাখবেন ব্রিটিশে উক্ত উচ্চারণটা কেমন সেটা জেনে নেবেন। এখন আসেন আরও কিছু শব্দ আমরা এখানে পাঁচ নম্বর পেজ থেকে আমরা আরও অনেকগুলি শব্দ পড়ব, যেমন নেচার, নেচার, এখানে আপনি nature, nature, future, future, culture, culture, mixture, mixture, feature, feature, gesture, gesture, signature, signature, furniture, furniture, departure, departure, agriculture, agriculture, puncture, puncture, literature, literature, juncture, juncture, venture, venture, dancer, dancer, rupture, rupture, texture, texture, lecture, lecture, miniature, miniature, conjecture, conjecture. তারপর আসেন disfeature, disfeature, expenditure, expenditure, aperture, aperture, tincture, tincture, amateur, amateur, suture, suture, recapture, recapture, তারপরে কাবাচার, কাবাচার, তারপর আসেন কাবারচার, কাবারচার, তারপরে কনফিচার, কনফিচার, স্ট্যাচার, স্ট্যাচার, তারপরে এই পাশে আসুন picture, picture, capture, capture, creature, creature, fixture, fixture, fracture, fracture, torture, torture, tucture, tucture, filature, filature, adventure, adventure, admixture, admixture, posture, posture, liga ligature, ligature, jointure, jointure, তারপরে আসেন বেসচার, বেসচার, ডিবেঞ্চার, ডিবেঞ্চার। এইভাবে প্রতিটা শব্দকে প্রতিটা শব্দকে টেম্পারেচার, টেম্পারেচার, আর্কিটেকচার, আর্কিটেকচার। আপনি প্রথম আপনার কাজ হচ্ছে প্রতিটা আমেরিকান উচ্চারণকে আপনি প্রথমে রপ্ত করবেন এবং বলার সময় আপনাকে খেয়াল রাখবেন যে শব্দের শেষে যদি আর ই থাকে, আর বা আর ই থাকে, উক্ত ক্ষেত্রে ব্রিটেনে আর উচ্চারণ করে না, আর পৃথিবীর সর্বক্ষেত্রে আমেরিকান উচ্চারণ সেটা আর উচ্চারিত হয়। আমরা যদি এইভাবে পড়ি, আপনার সন্তানকে যদি আমেরিকান উচ্চারণটা বারবার পড়ান, ন্যাচারালি সেটা রপ্ত হবে, কিন্তু মনে রাখতে হবে আর উচ্চারণ সেখানে হবে না। এই জিনিসটা খেয়াল করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও লেকচারে আমরা আর দুই নম্বর রুলটি নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকুন, ভালো লাগবে। Thank you very much.